মাগুরা থেকে চোদ্দ কিলোমিটার দূরে আড়পাড়া বাজার, আর আড়পাড়া বাজারের পাশে রয়েছে কানুদার খালপাড়ে গড়ে উঠেছে ইকো পার্ক। আমরা গিয়েছিলাম সেখানে এবং সেখানে যেয়ে দেখতে পেয়েছি এই ইকো পার্কে কিছুদিন আগে কিন্তু এখানে প্রচুর পরিমাণে জঙ্গল ছিল। আর দারুণ একটি কটেজ, তাছাড়া বাচ্চাদের জন্য রয়েছে খেলনা এবং খাবারের দোকান। পাশে রয়েছে এই কানুদার খালে পরিষ্কার করার পর এখানে বোর্ড দেওয়া হয়েছে। কিছুদিন আগে প্রচুর পরিমাণে কিন্তু কচুরিপানা ছিল, সেই কচুরিপানা পরিষ্কার করেছে হরে কৃষ্ণ অধিকারী, সাবেক ইউএনও। উনি কিন্তু পরিষ্কার করার পরে এখানে একটি নতুন একটি রূপ দিয়েছে এই ইকো পার্কে। আর এই ইকো পার্কে প্রতিদিন বিকালে সকালে কিন্তু ভিড় জমতেই থাকে। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। সেই সাথে কে কোথা থেকে দেখছেন, কে কে গিয়েছেন সেটাও আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।